আপনি সমস্ত ভোট কেড়ে নিচ্ছেন, আপনি জনগণকে ভোট দিতে দেন না, একের পর এক পর পর তিনবার এইরকম করে জোর করে ক্ষমতা নিয়েছেন। সব মানে যে এক মাঘে শীত যায় না, তেমনি কয়েকবার ভোটে জিতে যদি মনে করেন যে চিরজীবনের জন্য জিতে গেছেন, সেটা হবে না। পরাজয় আপনাকে এক সময় মানতেই হবে। জনগণ জাগবে এবং আপনার বিরুদ্ধে তারা লড়াই করবে। সেই লড়াই করেছে মানুষ এবং জিতেছে। আমরা সেই মানুষকে বলি, এত বড় বিজয় যখন অর্জন করেছি, শেখ হাসিনাকে পরাজিত করতে পেরেছি, তখন আমরা ওই লড়াইও জিততে পারবো যেই লড়াই আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিতে পারে। সমস্ত মানুষের চিকিৎসার ব্যবস্থা করা যাবে। যেই মানুষের চিকিৎসা করবার ক্ষমতা নাই, যার ডাক্তারের ফি দেবার ক্ষমতা নাই, আমরা হিসাব করে দেখেছি সেই রকম দীন দরিদ্র মানুষকে নিয়ে আমরা যদি তাদেরকে সাহায্য করি, যাতে তারা চিকিৎসা করতে পারে, তাদের হসপিটালে খরচ দিতে পারি, ওষুধের খরচ পর্যন্ত দিতে পারি, ওটার জন্যে আমাদের খুব বেশি যদি হয় তাহলে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা বৎসরে খরচ হবে। এরকম করে হিসাব করে দেখেন, দুই লক্ষ কোটি টাকার মধ্যে দেশের দরিদ্র জনগোষ্ঠীর যা যা প্রয়োজন সেই বিষয়গুলো প্রতি বছর নিয়মিত তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। এমন একটা সরকার হতে হবে যেই সরকার বাজেট করবার সময় ভাববে কার জন্যে টাকা বেশি দরকার, কোন খাতে কত টাকা দরকার, শিক্ষার জন্যে কত, স্বাস্থ্যের জন্যে কত, চিকিৎসার জন্যে কত, বিচার যাতে ঠিক মতো হয় তার ব্যবস্থা করতে কি কাজ করতে হবে, এবং সেই রকম করে পরিকল্পনা করবে। সেইটা কি অন্তর্বর্তী সরকার? না। অন্তর্বর্তী সরকার মানেই হচ্ছে এক সরকার থেকে আর এক সরকারে যাওয়া পর্যন্ত যে সময় লাগে, এই মধ্যবর্তী সময়ের জন্য সরকার। তাদের কাজ কি? তারা একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করবে। ভালো নির্বাচন তো হয়নি গত তিনটা টার্ম, চুরি ছিনতাই রাতের ভোট দেখেছেন সব, হতে পারবে না। এমন একটা ভোট যেটা সবাই ভালো বলবে। আর সেই রকম একটা ভালো ভোট করবার জন্যে আপনার অন্তত তিনটা জিনিস দরকার। পুলিশ বাহিনী হতে হবে জনবান্ধব। আমাদের পুলিশকে গত পনেরো বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ ঘুষ দুর্নীতির মধ্যে ডুবিয়ে দিয়েছে। আমাদের পুলিশ মনে করে তারা যে ডিউটি করে সেটা চাকরি করে বলে, আর জনগণকে ধরে ধরে যে টাকা কামাই করে এটা তাদের দায়িত্ব, এটা তাদের করতে পারে। কিন্তু আমরা বলতে চাই না, আমরা পুলিশ বলেন সরকারি চাকরি যে যেখানে আছে তাদের সেই ধরনের ব্যবস্থা করব যাতে তার ঘুষ খেতে না হয়। কিন্তু তারপরে যদি ঘুষ খায় তাহলে তার শাস্তি হবে। আমার গরিব মানুষের উপর অত্যাচার করবার কোন অধিকার পুলিশ বলেন, আর্মি বলেন, বিজিবি বলেন, কারো নাই। কোন রাজনৈতিক দলের নাই। এই দেশকে উন্নত করবার জন্য যেই পলিসিগুলো নিতে হবে, সেই পলিসির বাইরে যদি তারা কিছু করেন তাহলে করবেন, চলে যেতে হবে তাদেরকে, থাকতে পারবে না। যারা এত বেশি অত্যাচার নির্যাতন করেছে, পুলিশের বড় বড় অফিসার সব পালিয়ে গেছে না? মানুষের রাগ এত ছিল যে তারা পিটিয়ে হত্যা করবার পরে লাশ টাঙিয়ে রেখেছে গাছের গাছের সাথে, গাছের ডালে, দেওয়ালে দেওয়ালে। মানুষ যদি কোনো অভাবে পড়ে, কষ্টে পড়ে, তার অভিযোগ থাকে, তাহলে যেন সে পুলিশের কাছে যেতে পারে। আর পুলিশের ওসি সাহেব থানার মধ্যে বসে থেকে পায়ের উপর পা তুলে দিয়ে এমনভাবে তাকাবেন যে টাকা পয়সা কি আনছো আগে ফেলো এইখানে, তারপরে তোমার কথা শুনবো। ওই ওসির চাকরি পাঁচ মিনিটও থাকতে পারবে না। সেই রকম সরকার চাই, সেই রকম সরকার চাই, সেই রকম প্রশাসন চাই। আমি শুধু এটা পুলিশের বেলা বলছি না, একই কথা আমি বলি সরকারি কর্মচারী যারা আছে, তারা যদি জনগণের উপর অত্যাচার করে, আপনি পানির বিল দিয়েছেন, ইলেকট্রিসিটির বিল দিয়েছেন, তারপরেও কেটে দেয়, আপনি যাবার পর আপনার সাথে কথাই বলতে চায় না, ওই রকম অফিসারও চলবে না। এই সব জিনিসগুলো বদলাবার জন্যে আপনার মনটা বদলাতে হবে। কিন্তু সেজন্য আমরা বলি সবার আগে রাজনৈতিক দল এবং দলের নেতারা নিজেদের মনটা বদলান। ওই ধান্দা বাদ দেন, পলিটিক্স করছি মাল কামানোর জন্যে। পলিটিক্স মাল কামানোর রাস্তা নয়। জনগণের উপরে কোনো শক্তি নাই। যত বড় দল হোক, যত মাস্তানদের দল হোক, যত টাকাওয়ালাদের দল হোক, যদি জনগণ বলে আমি তোমার দলকে ভোট দেব না, তাহলে সেই দল কোনো শক্তিশালী দল হতে পারবে না। মানুষকে বুঝতে হবে কোন দল ভালো। কারো বিরোধিতা করার জন্য দাঁড়ায়নি। অন্য কোনো দল যদি বলে হ্যাঁ আমরাও একই কাজ করতে চাই, আমরা তাকে সমর্থন করব। আমরা নিজেদের ঐক্য আরও বাড়াতে চাই, কেন একটা কল্যাণ রাষ্ট্র করবার জন্যে। আবার বলি, কল্যাণ রাষ্ট্র মানে কি? যেই রাষ্ট্র জনগণের কল্যাণকেই তার সবচাইতে বড় দায়িত্ব মনে করে, যেই রাষ্ট্র প্রতিনিয়ত তার নীতি যে তৈরি করে, সেই নীতি যেন জনগণের উপকার করে তার চিন্তা করে, সেই রাষ্ট্র, যেই রাষ্ট্র দেখতে চায় জনগণকে সবচাইতে বেশি সুখে শান্তিতে রাখা যাবে কিভাবে।